Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে একটা নকশা দিব, যে নকশাটা হাতে রেখে আপনি যার নাম নেবেন সেই আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। জি হ্যাঁ, যন্ত্র অনেকদিন আমি দিই না, বাট আজকে যে যন্ত্রটা দিব সেটা অত্যন্ত কার্যকর এবং এটা পরীক্ষিত। যদি আপনি এটা ঠিকভাবে প্রয়োগ করতে জানেন তাহলে এটা আপনি যদি হাতে রেখে আপনি যার নাম সহকারে লিখে আপনার আপনি হাতে রেখে যাকে স্মরণ করবেন সেই কিন্তু আপনার বশীভূত হবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে এরকম বিদ্যা যদি কারোর প্রয়োজন হয় আমাদের দিয়ে করাতে পারেন, কারোর যদি বইও প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। বাংলায় আমি যন্ত্র যেটা দিব অত্যন্ত কার্যকর, রাম সীতার একটা যন্ত্র অত্যন্ত কার্যকর, আগেই বলছি, যদি ঠিকভাবে প্রয়োগ করতে জানেন। এটা প্রয়োগ করার জন্য আপনাকে পূর্ণিমা ব্যতীত অন্য কোনো দিন প্রয়োগ করা যায় না, এটা শুধুমাত্র পূর্ণিমাতেই প্রয়োগ করা যায়। আপনাকে পঞ্জিকা দেখে বার করতে হবে কোন দিন পূর্ণিমা, তারপর ওই দিন আপনাকে ভোজপত্র সংগ্রহ করতে হবে। ভোজপত্র সংগ্রহ করবেন এবং গুরুচন কালী সংগ্রহ করবেন, এই দুইটা ব্যতীত এই নকশা প্রয়োগ করা যায় না। তবে যদি ঠিকভাবে প্রয়োগ করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, সবাই এটা প্রয়োগ করে রেজাল্ট পাবেন, ভালো রেজাল্টই পাবেন। তো আপনাকে লিখতে হবে যেভাবে রাম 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 রাম, তারপর রাম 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 সীতারাম রাম রাম, যেখানে সীতারাম সেখানে সীতারাম লিখবেন, যেখানে রাম রাম সেখানে রাম লিখবেন। তো এটা একটা ইন্দ্রজালের যন্ত্র, অনেক মুসলিম হয়তো এটা ব্যবহার করবেন না, তো না করলে সমস্যা নেই, এটা জাস্ট হিন্দুদের জন্য। তবে আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন, মুসলমান কেউ, এটা আপনার যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে জোর করব না। তো নকশাটা লেখা শেষে নিচে, নকশার নিচে আপনি যাকে বশীভূত করবেন তার নাম, সে যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম, সে যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার মায়ের নাম লেখা বাধ্যতামূলক। লেখার পরে আপনি একটা অষ্টধাতুর তাবিজে পরে আপনার ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে বাঁধবেন, ব্যাস আপনার কাজ শেষ। এটা করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, বড়জোর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। সে কিন্তু নিজে থেকেই আপনার সাথে যোগাযোগ করবে, সে আপনার সাথে নিজেই কথা বলবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই নকশার বশীকরণ শক্তি কতটুকু। আর এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম কিন্তু এটা কাজ করবে। ধন্যবাদ।